হ্যালো, আসসালামু আলাইকুম আমার কলেজের ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখো ভুঁড়ি কেমন করে পরিষ্কার করে। এই যে ভুঁড়িগুলা পরিষ্কার করে এনেছিল, তার মধ্যেও পরিষ্কার করা অনেক কিছুই বাকি আছে, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করব। এই তো দেখো ফিতা ভুঁড়ি, এটা হলো লম্বা ফিতা, এটার মধ্যে অনেক ময়লা থাকে, তার জন্য এই ভুঁড়িটাকে ফাটিয়ে নিতে হয়। দেখো ছিদ্রর প্রথম অংশে আমি নখ ঢুকিয়ে দিলাম, দেওয়ার পরে এমনি করে টান দিলেই সেই ভুঁড়িটা সুন্দর অটোমেটিক ফেটে যাচ্ছে। কিন্তু এর মধ্যে তুমি যদি চাকু দিয়ে ব্যবহার করো, চাকু দিলে কিন্তু আটকে আটকে ধরবে, সহজে তুমি ফাটাতে পারবে না। তার জন্য আমি হাত দিয়ে ফাটিয়ে নিলাম। এদিকে আমার দেখো সবগুলা ভুঁড়ি ফাটানো শেষ। আর এখন এটার মধ্যে মোটা ভুঁড়িও ছিল। এখন ভুঁড়িটাকে আমি ভালো করে 3-4টা ধুয়ে তারপরে পরিষ্কার করে নেব। এই তো দেখো ধুয়ে নিচ্ছি। এই তো ভুঁড়িগুলো আমার ধোয়া শেষ। এখন আমি ভুঁড়িগুলোর মধ্যে এই তো দেখো আমার গাছে 3টা লেবু আমি পেরে এনে রেখেছিলাম, তোমাদের দেখাতে পারিনি। সেই লেবুগুলা কেটে আমি সেই ভুঁড়ির মধ্যে দিয়ে দিব, যাতে করে ভুঁড়ির কোনো বাজে গন্ধ থাকবে না। ভুঁড়ির কিন্তু একটা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আমি এদিকে কড়াইয়ের মধ্যে একটু গরম পানি দিয়েছিলাম, মানে হালকা গরম, বেশি না, সেই গরম পানি। আর এই তো দেখো লেবু চিপে চিপে আমি রস বের করে এটাকে ভালো করে কষলিয়ে টসলিয়ে নেব, যাতে করে তোমার ভুঁড়িটার মধ্যে কোনো গন্ধ না থাকে। পোড়া লেবুটায় আমি সুন্দর করে দিয়ে দিব। এই তো দেখো আমি হাতের সাহায্যে সেই ভুঁড়িটাকে উলট পালট করে ভিতরে যাতে পানির রসটা মিক্সড হয়, যাতে কোনো গন্ধ না থাকে সেদিকে আমি তার জন্যে আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে মিক্সড করে নিলাম। এখন আমি ওখানে যে পানি ছিল সেই পানি থেকে উঠিয়ে কড়াইয়ের মধ্যেই রাখছি। পানিটা ছেঁকে নিতে হবে। এই তো দেখো আমি ছেঁকে ছেঁকে উঠাচ্ছি। এটাকে আমি এখন সিদ্ধ করব। এই তো দেখো ভুঁড়ির মধ্যে কিন্তু কোনো রকম পানি দেওয়া যাবে না, ভুঁড়ির মধ্যে এমনিতেই অনেক পানি, সেই পানিটাই তোমার জাল দেওয়ার সাথে সাথে পানিটা আরও অনেক বের হবে। এই তো দেখো আমি সেইখানে আবার একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে তোমার কালারটা সুন্দর আসে, সাদা সাদা ভাবটা আর থাকে না, তার জন্য আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিলাম।
কিছুক্ষণ পর দেখো এই তো আমার ভুঁড়িটা সিদ্ধ হয়ে গেছে। আরেকটা কথা, ভুঁড়ি বেশিক্ষণ সিদ্ধ করবে না, 10 থেকে 10 মিনিটের মতন একটু জাল দিবে, তাহলে ভুঁড়িটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এই তো দেখো আমার ভুঁড়িটা আমি ঠান্ডা করে এনে এখন এটাকে কেটে নেব। এটাকে আবার ভালো করে বটি দিয়ে চেঁচে চেঁচে ময়লাগুলা যে থাকে সেগুলোকে পরিষ্কার করে নিতে হয়। ভুঁড়িগুলা কিন্তু আসলে পরিষ্কার করা কঠিন, আবার ভুঁড়ি রান্না করে খেলে কিন্তু অনেক মজা লাগে। ভুঁড়ি একটা আসলে বাঙালিদের প্রিয় খাবারই বলতে পারো। এ তো দেখো আমি ছোট ছোট পিস করে এগুলো কেটে নিব। ভুঁড়িগুলা কাটতে কাটতে আসলে অনেক সময় লেগে যায়। এই তো দেখো এভাবে ছোট ছোট করে কেটে নিবি। এই তো দেখো আমার ভুঁড়িগুলা প্রায় কাটা শেষ হয়ে আসছে। এই তো দেখো শেষের দিকেই দেখছো ভুঁড়ির মধ্যে থেকে কতগুলা ময়লা বের হয়েছে। আপু এবং ভাইরা তোমরা কিছু মনে করো না, বাইরে একটু সাউন্ড হচ্ছে, সাউন্ডের কারণে একটু শব্দ তোমরা কিছুই মনে করো না, তোমরা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো যদি ভুল হয়ে যায়। এই তো দেখো ভুঁড়িটা কাটা শেষ হওয়ার পর এখন আমি এটাকে ভালো করে আবারও ভালো করে ধুয়ে নেব। এই তো দেখো আমি ভালো করে ধুয়ে নিতেছি, ধুয়ে বাটির মধ্যে উঠিয়ে নিতেছি। এই তো দেখো আমার ভুঁড়িগুলা ধোয়া শেষ। এখন আমি বক্সের মধ্যে এভাবেই রেখে দিব। এভাবেই বক্সের মধ্যে আমি রেখে দিব, পরে বের করব আর জাল দেব, রান্না করব। আজকে আর আমি কিছুই করব না, তোমাদের সাথে কাটাটাই আমি শেয়ার করলাম। এই তো দেখো তোমরা সবাই ভালো থেকো, তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।